ডিয়ার, আসসালামু আলাইকুম। যিনি দেখছেন আপনাকেই বলছি, এই ওয়ার্ডটি উচ্চারণ করুন তো। অনেকে পেরেছেন, আবার অনেকে পারেননি। আপনি জানেন কি আপনি কেন ইংরেজি উচ্চারণ করে পড়তে পারেন না? এটার মূলে একটা টপিক রয়েছে, সেটা হচ্ছে সিলেবল। সিলেবল মানে হচ্ছে শব্দাংশ। শব্দাংশ মানে আপনি হয়তোবা অলরেডি বুঝে গিয়েছেন, মানে একটি ওয়ার্ডের যতটুকু অংশ আমরা একবার উচ্চারণ করতে পারবো ততটুকুকে বলা হবে সিলেবল। সিলেবল হচ্ছে, আপনি যদি এখানে একটু দেখেন, এখানে রয়েছে ফার্মার। ফার্মারটাকে যদি আমরা একটু ভেঙে পড়ি, ফার, তারপর রয়েছে মার। এই যে ফার একটা সিলেবল, মার একটা সিলেবল, তাহলে কয়টা সিলেবল হলো? দুইটা। তাহলে এটা হচ্ছে ডাই সিলেবল, ফার্মার। আর এখানে হয়ে রয়েছে মা দার, মা দার, এম ও এম ও দার, তাহলে কি হলো? মাদার। ওকে, তাহলে আমরা একটু দেখি সিলেবল কয় প্রকার। সিলেবল হচ্ছে মাত্র চার প্রকার। First one is monosyllable, second one disyllable, third one trisyllable and polysyllable. Okay, তাহলে চারটা সিলেবল রয়েছে আমাদের, মনো, ডাই, ট্রাই, পলি। মনো মানে একটা, ডাই মানে দুইটা, ট্রাই মানে তিনটা, আর পলি মানে হচ্ছে চারটা। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে রয়েছে মনোসিলেবল, মানে হচ্ছে একটাই সিলেবল থাকবে যেখানে, যেমন C A T cat, rat, bat, cut. Okay, তারপর পোট। এখানে আমরা যেটা দেখতে ম্যাট, এখানে হচ্ছে একবারে উচ্চারণ করে ফেলা যাচ্ছে, তার মানে এটা হচ্ছে মনোসিলেবল। তারপর আমরা যদি এইখানটা একটু দেখি তাহলে দেখতে পাবো ডাই সিলেবল, অর্থাৎ দুইটা অংশ থাকবে, অর্থাৎ একটা ওয়ার্ডের দুইটা অংশ থাকবে, যেমন মাদার অথবা বেবি, বে বি, বে বি। অর্থাৎ আমরা যদি এভাবে ভেঙে ভেঙে পড়ি তাহলে যে কোনো ওয়ার্ড আমরা খুব সহজে পড়তে পারবো। তারপর যদি আমরা একটু ট্রাই সিলেবলটা লক্ষ্য করি, ট্রাই সিলেবল আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তিনটা সিলেবল, যদি একটা ওয়ার্ডে যদি তিনটা পার্ট থাকে তাহলে আমরা তাকে বলবো হচ্ছে ট্রাই সিলেবল। যখন এখানে রয়েছে সা টার ডে, সা টার ডে, স্যাটারডে মানে হচ্ছে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে তিনটা অংশ হয়েছে, সা, এখানে টার, আর এখানে কি ডে। স্যাটারডে মানে হচ্ছে কি শনিবার। ওকে, তারপর এখানে হচ্ছে ইয়েস, তারপর রয়েছে টার, তারপরে ডে, ইয়েস টার ডে। আমি যদি এভাবে ভাঙি ইয়েস টার ডে অথবা সা টার ডে, এভাবে আমাদের কোনো ওয়ার্ড কিন্তু আর আমরা পড়তে পারবো না, এমন থাকবে না। তারপর যদি আমরা আরেকটু দেখি, এখানে রয়েছে আমাদের পলিসিলেবল। পলিসিলেবল মানে হচ্ছে তিনের অধিক, ট্রাই মানে তিন, তিনের অধিক হচ্ছে সিলেবল থাকবে, অর্থাৎ শব্দাংশ থাকবে। এখানে দেখানো আছে এক্স মানে এক্সা মি নে শন। আমরা যদি আরেকটু লক্ষ্য করি কি, তাহলে কি আমরা কি দেখতে পাবো? এক্সা, এক্সা মি নে শন, তার মানে এক্সামিনেশন। এগুলো হচ্ছে word pattern, T I N শন, এটা ভাঙা যাবে না। তারপর হচ্ছে আমরা কোন পর্যন্ত ভাঙবো? আমরা হচ্ছে ভাওয়েল পর্যন্ত ভাঙবো। ওকে, তাহলে এখানে দেখেন এক্সা আছে, তারপর এম আই এর পর আবার ভাওয়েল কি আছে? I, me, তারপর এন এর পরে কি আছে ভাওয়েল এ, তাহলে এক্সামিনেশন। ওকে, তারপর হচ্ছে এখানে কি রয়েছে? এখানে রয়েছে, আমি এটা বলতে পারছি না, দেখি আপনারা বলেন তো কি রয়েছে এখানে, নিচেটা দেখবেন না। এখানে রয়েছে রে সি প্রো ক্যাল, তাহলে কি হবে? রেসিপ্রোক্যাল, রেসিপ্রোক্যাল। আপনি কিন্তু যে সব কিছু উচ্চারণ করতে পারেন, কিন্তু আপনার একটু চেষ্টার অভাবে। আপনি সিলেবালটা লক্ষ্য করুন, তাহলে হচ্ছে আপনি যে কোনো প্রকার ওয়ার্ড খুব সহজেই উচ্চারণ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে যে গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের ভিডিওতে ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পেজটি ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম।